তো দেখতে পাচ্ছেন আগমেশ্বরী মা এসে গেছে। আমি এখন আছি শান্তিপুরে। শান্তিপুরে আজ কালী পুজোর নিরঞ্জন। শান্তিপুর জুড়ে এক রাসের মতো এই শান্তিপুর নিরঞ্জন হয়, সবাই আনন্দে মেতে ওঠে। আজকে আমি আপনাদেরকে শান্তিপুরে এক এক ঠাকুর নিরঞ্জন হবে দেখাবো। হ্যাঁ, এখানে হাজার হাজার ঠাকুর হয়, সেগুলো তো সব দেখানো যাবে না। বেশ কিছু ঠাকুর আপনাদেরকে নিরঞ্জন দেখাবো, বিশেষ করে যেগুলো বড় বড় ঠাকুর সেগুলো দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি বড়বাজার মোড়ে। বড়বাজারের মোড় দিয়ে সব ঠাকুর যায়। তো দেখতে পাচ্ছেন কীরকম ভিড়। তো এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে সব ঠাকুর দেখাবো। এখন আমি আছি বামাকালীর সাথে। বামাকালীর যে মা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং বামাকালী মা পুরোটা ঘুরে আসে, আবার এইখানে নাচাবে, সেটাও আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। প্রথমে আপনাদেরকে নিউ দেশবন্ধু ক্লাব থানার মোড়ের কালী পুজোর দেখাচ্ছি, শ্রী শ্রী মাধব কালী। সুন্দর লাইটিং করেছে দেখতে পাচ্ছেন। মা আস্তে আস্তে এগিয়ে চলছে দেখতে পাচ্ছেন। যত মত তত পথ। আপনাদেরকে যে ঠাকুরটা দেখাচ্ছি সেটা হচ্ছে শ্যামচাঁদ খালি। আস্তে আস্তে এগিয়ে চলছে।
এবার যে ঠাকুরটি এগিয়ে আসছে শ্যামচাঁদ বারোয়ারি দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সুন্দর লাইটিং করেছে, সবই চন্দননগরের লাইটিং। মাকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগিয়ে আসছে। এবার যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন ফেমাস ক্লাব লোকনাথ মন্দিরের। জয় মা ইয়া শান্তিপুর। এবার যে পজিশনটা এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন গুলবাজ গোষ্ঠীর। নতুনের সাথে সাথে পুরোনোকেও ধরে রেখেছে, শান্তিপুরের ঐতিহ্যময় যে পুরনো সংস্কৃতি সেটাকে ধরে রেখেছে, সেটা আপনাদেরকে এক এক করে দেখাবো। এই যে লাইটগুলো, এগুলো কিন্তু শান্তিপুরের ঐতিহ্যময় পুরনো লাইট দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু থিম বানিয়েছে। এইখানে শঙ্খের যে আওয়াজ, সে আওয়াজ শঙ্খ বাজিয়ে আওয়াজটা দিচ্ছে। আর এইদিকে মা, আর এই যে গুলবাজ গোষ্ঠী, এই যে মাকে দেখতে পাচ্ছেন আপনারা, অপরূপ সৌন্দর্য লাগছে মাকে। এলোকেশি পুরো রূপোর গহনা পরেই কিন্তু মা পুরো শান্তিপুরটি ঘুরছে। এবার যেটা আছে ফান্টুস কালী কমিটি।
এবার যেটা আসছে শ্রী শ্রী লাড্ডু কালী পুজো, তো দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে ঐতিহ্যময় লাইট শান্তিপুরের, সেটা নিয়ে আসছে। এবং দুটো পাখা লাগিয়েছে যেভাবে যেটা অগ্নিশিখা চলছে, দেখতে পাচ্ছেন লাড্ডু কালী আসছে।
এই যে এইগুলো কিন্তু সব বাড়ির ঠাকুর, এসে চালা করা যেসব ঠাকুরগুলো আসছে সবই এক একটা বাড়ির ঠাকুর। তো দেখতে পাচ্ছেন বহু আকাঙ্ক্ষিত যে মা আগমেশ্বরী, সে আগমেশ্বরী মা এসে গেছে। আগমেশ্বরী মায়ের কোনো লাইটিং হয় না, এইখানে শুধু আগুন জ্বালিয়ে সেই মাকে নিয়ে যাওয়া হয় নিরঞ্জনের পথে। তো দেখতে পাচ্ছেন আগমেশ্বরী মা এসে গেছে। তো এইবারে মশাল টশাল কিছু জ্বালাচ্ছে না দেখছি, জানি না, বলছে মানা আছে। তো দেখতে পাচ্ছেন আগমেশ্বরী মা আস্তে আস্তে এগিয়ে আসছে। গুলিকালী, এবার গুলিকালী আসছে। এবার যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বটকালী।
এবার যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেড়া কালী। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সুন্দর লাইটিং করেছে দেখতে পাচ্ছেন। এবার মুচিপাড়া বারোয়ারির ঠাকুর এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে। প্রতীক্ষার অবসান ঘটলো দেখতে পাচ্ছেন, বামা কালী আস্তে আস্তে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বামা কালী এখানে প্রদীপ জ্বালিয়ে আগে আসছে মহাদেবকে নিয়ে। দেখতে পাচ্ছেন বামা কালী আস্তে আস্তে এগোচ্ছে। ভিড়ের মধ্যে একদম দাঁড়ানো যাচ্ছে না, অনেক কষ্টে ভিডিও করছি, একেবারে জনসৈলাস। এক উন্মাদনার পাবলিকের দেখতে পাচ্ছেন। মা এই মোড়ে এসে নাচবে, এটা দেখবার জন্য লাখ লাখ ভক্তবৃন্দ এইখানে দাঁড়িয়ে আছে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা ধরে। তো বাঁদিকে পুকুরে মা গেছে ওইখানে মায়ের গহনা টহনা খুলে তারপরে আবার আসবে আর এখানেই নাচবে। আর এছাড়াও বহু ঠাকুর হয়, সারা রাত ধরে চলে পজিশন, নানান রকম লাইটিংয়ের ট্যাবলো হয়। কিন্তু বামাকালী নিরঞ্জন হয়ে যাওয়ার পরে শান্তিপুর প্রায় খালি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।